নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখছেন আমার DS birds farming YouTube channel. এই চ্যানেলে আমরা কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসি যেটা আপনাদের উপকারে আসে। তা বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে আমরা কোনো নতুন ভিডিও ছাড়লে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশানটা যায় এবং আপনি সেই ভিডিওটি দেখতে পারেন, দেখে আপনি কিছু উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ইনকিউবেটর তৈরি করেছি। ইনকিউবেটর দিয়ে ডিম কীভাবে ফোটানো হয় সেটা আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই ইনকিউবেটর থেকে আমার মুরগির বাচ্চাগুলি কীভাবে ডিম ফুটে বেরোচ্ছে সেটা দেখুন। এবং আমি এখানে যে 5টি ডিম দিয়েছি, এই 5টি ডিমের মধ্যে ক পিস ডিম মানে ডিম ফুটে বাচ্চা বেরোলো সেটাও আমি কিন্তু দেখাবো। পুরো লাস্ট অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এরকম ইনকিউবেটর আপনি যদি বানাতে চান তাহলে কীভাবে তৈরি করবেন সেই ভিডিও আমি পরবর্তীকালে নিয়ে আসব। তার জন্য বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকুন। এই যে বন্ধুরা, এই যে ডিমটি দেখতে পাচ্ছেন, এই ডিমটি কিন্তু আমার মানে আজকের নিয়ে 20 দিন হচ্ছে। এই 20 দিনের মাথায় এই মানে মুরগির বাচ্চাটি এই ঠোকর দিচ্ছে ডিমটায়, বা ডিমের যে ডিম মানে ফাটাচ্ছে ডিম, এই ডিম থেকে ফুটে বেরোবে মুরগির বাচ্চা। তা বন্ধুরা দেখতে থাকুন, পুরো লাস্ট অবধি দেখলে বুঝতে পারবেন যে ডিম ফুটে আমার কটা মুরগির বাচ্চা বেরোলো এই 5টা মুরগির বাচ্চা থেকে। ঠিক আছে বন্ধুরা, এখানে 5টা মুরগির ডিম দেওয়া আছে আর 2টি হাঁসের ডিম দেওয়া আছে বন্ধুরা। তা এই 5টি ডিমের মধ্যে কটা মুরগির বাচ্চা বেরোচ্ছে এবং কটি কী হচ্ছে সেটা আমি দেখাবো আপনাদেরকে। আর আপনারা যদি চান এরকম কম খরচে, এখানে কিন্তু প্রায় 20 পিস ডিম একসঙ্গে ফোটানো যাবে। ঠিক আছে বন্ধুরা, আর আমি যেভাবে বলি সেইভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু সব ডিমই ফুটবে। এই যে দেখুন, আমি এখন ডিমগুলো উল্টে দিচ্ছি, হাঁসের ডিমগুলি, কারণ হাঁসের ডিম আমাদের বেশি দিন লাগে ডিম ফুটতে এবং মুরগির ডিম কম। মুরগির ডিম আমাদের সময় লাগে 20 থেকে 21 দিন, হাঁসের ডিমটা প্রায় 1 মাস বন্ধুরা, মানে 28 থেকে 1 মাস। তা বন্ধুরা এই যে দেখুন, আমি কিন্তু এই যে কালার দিয়েছি, যে লাল লাল কালার দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ডিমটা যখন উল্টে রাখি তখন কিন্তু আমার মনে থাকে, মানে বুঝতে পারবো যে কোনটা নিচে ছিল কোনটা উপরে ছিল, তার জন্যই বন্ধুরা এটা করা কিন্তু। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি লাল বাল্ব, যে লাল, আর এদিকে একটি কুলিং ফ্যান লাগানো আছে এবং একটি জল দেওয়া আছে। এই দেখুন বন্ধুরা, এটা আমার 2 নম্বর ডিম, এই ডিমটি মুখ করছে এবং যে আগে যে ডিমটা দেখেছিলাম সেটা কিন্তু আমার 20 দিনের মাথায় কিন্তু ওই মুরগি বাচ্চাটি ফুটে গেছে রাত্রেবেলা।
এখানে কত ফেটে গেছে। ভেতরে গেল,
আর এইটা কিন্তু পরের দিন রাত্রেবেলা এটা, এই যে দেখুন বন্ধুরা এখানে আছে, এই যে আগে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা আগের দিনে যেটা দেখালাম যে মুখ করেছিল ছোট সেইটা, আর পরের দিনে এটা তার একদিন পর, মানে এটা হচ্ছে আমার 21 দিন।
এইভাবে দেখো।
আর 21 দিনের পর সকালে দেখি আমি 3টেই আমার বাচ্চা ফুটে বেরিয়েছে। আর যে দুটি ডিম মানে 5টা ডিম ছিল আর দুটি ডিম মানে নষ্ট হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে নষ্টটা হলো কী জন্যে বা কী কারণে সেই ডিম থেকে বাচ্চা ফুটলো না, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
তা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ওই দুটো ডিম আমি ফাটিয়েছি, ফাটিয়ে দেখছি বন্ধুরা এখানে কিন্তু বাচ্চা প্রায় হয়ে গেছে, মানে যে মেশিনে আমাদের এটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছিলো, কিন্তু এই যে বাচ্চাগুলি ফুটলো না কেন? এই না ফোটার কারণ হচ্ছে বন্ধুরা আমার যে ডিমগুলি কিন্তু আমার নতুন মুরগি যখন ডিম পাড়ে বন্ধুরা অনেক সময় মানে ডিমে কিন্তু পুষ্টি মানে যে ইয়েটা থাকে বাচ্চা তো হয়ে যায়, কিন্তু বাচ্চাটার যে ক্ষমতাটা ডিমটা ফাটিয়ে বেরোবে সেই ক্ষমতাটা এদের ছিল না, মানে তার জন্যে কিন্তু এরা মারা গেছে ডিমের মধ্যেই। তা বন্ধুরা যখন প্রথম ডিম যে ডিম মেশিনে বা মুরগিকে দিয়ে বসাবেন তখন না বসালেও আমার মতে না বসানোই ভালো বন্ধুরা। অনেক সময় বন্ধুরা এরকম হয়, তার জন্যেই নতুন মুরগির ডিম আপনারা কখনোই বসাবেন না। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এদেরকে জল দিয়েছি। এই জলটা বন্ধুরা কখন দেবেন আপনারা বা এদেরকে কখন খাবার দেবেন? এই মুরগির যে একটা ডিম থেকে যে লাস্টে যে বাচ্চাটা ফুটে বেরোবে তার থেকে 24 ঘন্টা পর এদেরকে জল দিতে হবে। আর জলটা এখানে 1 ঘন্টা রাখবেন, 1 ঘন্টা পর খাবার দেবেন। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা যদি এই মুরগির বাচ্চা পালন করেন তাহলে কিন্তু মুরগির বাচ্চা আর মরবে না। আজকের ভিডিওটি এই অবধি শেষ করছি বন্ধুরা, আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে।